প্রতিনিয়ত এমন ঘটনা ঘটতেছে ঢাকার থেকে বিয়ে করার জন্য নরসিণ্ডি রওনা হইছে। কত আনন্দ কত চিন্তা কত স্বপ্ন বান্দা ভাবে একটা রবের সিদ্ধান্ত হয় আর একটা পুরা মাইক্রো গাড়ি ব্রিজ ভেঙ্গে পড়ে গেল বরযাত্রী শেষ সেম ঘটনা গত বছর জালো কাঠিতে ঘটেছিল বরিশালে বরযাত্রী সহ গাড়ি ভেঙ্গে ব্রিজ ভেঙ্গে পানিতে চলে গেল বিবাহের রঙ আর দেহের রক্তের রং একাকার হয়ে গেছে আল্লাহ এটাই মানুষের জীবন এই জন্য আল্লাহ কোরআনে বলেন আল্লাহ বলে ও মাহমুদুল হাসান সাবধান সতর্ক হয়ে যাও ও বদরগঞ্জের মানুষ শুনে নেন যার জন্য বেশি কষ্ট করবেন যাকে বেশি আদর করবেন একটা টাইমে আপনাকে সে বেশি আঘাত করবে তে বলবেন না জোরে বলেন ঠিক কথা যাকে আপনি কলিজা দিয়া ভালোবাসবেন অপেক্ষায় থাকেন এটার একটা ফিডব্যাক আছে যে কোনো টাইমে আপনাকে আঘাত করতে পারে নিজের সন্তানই তো বাবারে আঘাত করে এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে দূরের কথা তো বাতি দিলাম আল্লাহ আগাম সংকেত দিয়ে সতর্ক করেছে সব মানুষদেরকে চোদ্দ শত বছর আগে কোরআন নাজির হইছে আজ পর্যন্ত গোটা পৃথিবীর কোন বেইমানের একত্রিত হইয়া কোরআনের একটা জের জবর নক্তার ভুল ধরতে পারে নাই বরং বড় বড় শিক্ষিতরা বিধর্মীরা কোরআনের পরিচয় পেয়ে মাথা নত করে কালেমা পরে মুসলমান হয় আল্লাহ কোরআনে বলেছেন কে ময়দানে সম্পদ কাজে আসবে না সন্তান কাজে আসবে না আল্লাহ আকবর কাজে আসবে না যে সন্তানের জন্য রাত দিন পরিশ্রম কইরা টাকা কামান যে সন্তানের জন্য নামাজ পড়ার টাইম পান না যেই সন্তানের জন্য লক্ষ টাকার ঘুষের পেন্ডিল পকেটে ঢুকান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাবধান এমন একটা দিন আসবে সেই দিন বেশি দূরে না যেই দিন সন্তান বাবাকে পরিচয় দিবে না মাল কাজে আসবে না মালকে সব সাপ বানানো হবে তার গলায় ঝুলায় দেওয়া হবে এই হারাম সম্পদ এটা তোমার জন্য বিষাক্ত সাপ তাহলে আল্লাহ কেয়ামতের ময়দানে কি কাজে আসবে নিজেরটা কামে আইবে নিজেরটা কি নিজের ভালো তো পাগলেও বুঝে কেয়ামতের ময়দানে পরিষ্কার একটা আত্মা কাজে আসবে কেউ নামাজ পড়ে না দরকার নাই মইরা পুতয়া জাগা আমাকে একা মসজিদে যেতে হবে কথা নাকা সবাই ল্যাংটা হয়ে নাচে নাচু আমাকে কাপড় পরতে হবে সবাই বিবাহের অনুষ্ঠানে গায়ে হলুদ লাগায় লাগা আমাকে লাগানো যাবে না ব্যাপার নারী পুরুষ আড্ডা বসানো যাবে না হকের পক্ষে কেউ যদি না থাকে আমি একজন ইমানদার আমাকে একা হলেও থাকতে হবে পবিত্র আত্মা এগুলো কাজে আসবে কেয়ামতের ময়দানে আর এই পবিত্র আত্মা আত্মাওয়ালা মানুষগুলার কিছু গুণ আছে এক নম্বরের গুণ তারা সবের বান্দা তারা ধৈর্যশীল মুসিবত দেখলে তারা হাই হুতাশ করে না রব্বুল আলামিন বলেন ইন্নামা ইউফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব ধৈর্যশীল যারা করে ধৈর্য সবর ধরে বামে চুরি করে চাইলে আপনি করতে পারেন আল্লাহর দরে চুরি করেন না ধৈর্য ধরে আছেন চাইলে আপনি হারাম ভাবে অনেক টাকা কামাইতে পারেন কিন্তু আল্লাহর দরে কামান না ধৈর্য ধরতেছেন আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে এ সমস্ত সবের বান্দা ধৈর্যশীল মানুষগুলাকে নিজ দয়ায় হিসাব সারাই তাদেরকে জান্নাতে ঢুকাইয়া দিব আমার এজন্য আলামিন বলেন সব কিছুর মূল ফাউন্ডেশন হলো কোরআন নিশ্চয়ই যার ভিতরে কোরআন তেলাওয়াত থাকবে বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি প্রভাবশালী ইমাম জান্নাব হলো শেখ আব্দুর রহমান সুদাইস আমি প্রায় রমজানে ওমরায় যাই তত রমজানে ওমরায় ছিলাম প্রায় বাইশ দিনের মতো তো সেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে আপনি তো বাইতুল্লাহর ইমাম শুধু তাই না বর্তমান বাইতুল্লাহর মোতাওয়াল্লি আবার মদিনা মসজিদের মোতাওয়াল্লি এত সম্মান আপনি কেমনে পাইলেন গোটা পৃথিবীর মানুষ বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করে আর আপনার তেলাওয়াতের ঝংকারে কি যে আল্লাহ মধু লাগায় দিছে আপনার তেলাওয়াত শুনে মানুষ নামাজে দাঁড়া দাঁড়া কান্দে আল্লাহু আকবার যুবক ভাইরা মুরব্বি বাবারা শুনে নেন তিনি বলেন এর দুইটা কারণ এক নম্বরে এটা কোরআনের বরক দুই নম্বরে আমার মায়ের দোয়া স্পষ্ট পত্রিকায় এসেছে সাক্ষাৎকারটা অনলাইনে প্রচার করা হয়েছে এই সম্মানের পিছনে আমার দুইটা পুঁজি এক আল্লাহর কোরআনের তেলাওয়াত নিয়মিত করি একটা আয়াত হইল পড়ি দুই মায়ের দোয়া মায়ের পায়ের নিচে আল্লাহ পাক আমার সফলতা আর সুখ শান্তি রেখে দিয়েছে তিনি তো কথায় কথায় হাসে সাংবাদিকরা প্রশ্ন করল শেখ বাইতুল্লার মতো জায়গায় আপনি ইমাম হইছে আপনার মা কি এমন দোয়াটা করছে তিনি বলল আবার বাড়ি হলো দাম মামে মক্কা থেকে দাম্মাম মাম প্রায় সাড়ে তেরোশো কিলোমিটার মক্কা থেকে দাম্মাম অনেক দূরে দাম মাম একটা এলাকার নাম একটা থানা অথবা জেলা সেখানে আমাদের বসবাস সাত বছর বয়সে আমি আমার আব্বারে হারাইছি জন্মের পরে মাত্র সাতটা বছর পর্যন্ত বাবারে পাইছি তারপরে আর পাই নাই আমি আমার মায়ের তিন নম্বর সন্তান দুইটা বোন একটা ভাই আমার নাম হলো আব্দুর রহমান নামটা আমার বাবায় রাখছে বড় শখ করে রাখছে কেন রাখছে আল্লাহ নবীর একজন সাহাবি আছে আব্দুর রহমান এমনি আউফ ওই সাহাবির নামের সাথে মিলায় আমার বাপ আমার নাম রাখছে আব্দুর রহমান আল্লাহ আকবার আমার আব্বায় রাখছে সাত বছর বয়সে আমি আমার আব্বারে হারাইছি বাপ মৃত্যুর আগে আগে আমার হাত আর আমার মায়ের হাত এক জায়গায় করে পড়েছিল ও আমার বিবি দুনিয়ার জিন্দিগির সফর আবার জীবনের শেষ আমি নতুন একটা দেশে যাচ্ছি যেই দেশে আমি আমি রওনা হইছি। ওই ওই দেশ দেশ কিন্তু আমার অপরিচিত দেশটা কেমন তাও জানি না ওই দেশে যাওয়ার পরে আমার সাথে কেমন ব্যবহার করবে তাও জানি না আমার লাশ যখন কবরে রাখা হবে কি ব্যবহার করবে তাও জানি না রে বিবি তবে তোমার কাছে আমার আবদার আমার এই সন্তানটা তোমার কাছে আমানত তুমি আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাবা আমার সন্তান কোরআন তেলাওয়াত করবে এটার একটা সবের অংশ যেন আমি বাপ কবরে শুয়ে শুয়ে পাই সন্তানের কামাই চাই না সন্তানের সম্পদ চাই না একজন বাপ ছেলে মেয়েদের কাছ থেকে কি চায় ছেলে মেয়েদের কাছ থেকে ভালো ব্যবহার চায় আর নেক আমল চায় জীবনে যদি মা বাবাকে এক টাকাও না দেন মা বাবা কষ্ট পায় না যদি মা বাবা দেখে ছেলে মেয়েগুলো ভদ্র নামাজ পড়ে তাও মনটারে বুঝায় যাক টাকা না দেশে কি হয়েছে ছেলে মেয়েগুলো তো দিনদার নামাজ পড়ে আর যেই ছেলে মেয়ে দিনদার হয় তারা কখনোই মা বাবাকে অবহেলা করতে পারে না কষ্ট হচ্ছে আপনাদের এই দশ মিনিটে ছেড়ে দিচ্ছি শায়েখ আব্দুর রহমান হাসতেছে আর তার চোখের পানি বায়া বায়া পড়ে যারা মক্কায় গেছেন রমজান মাসে কি এক আবেশ কি এক পরিবেশ আপনি অস্থির হয়ে যাবেন তারাবির ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত হয় তিরিশ লক্ষ মানুষ দাঁড়ায় দাঁড়ায় এক শুনে তিন ঘন্টা লাগে নামাজে দাঁড়ায় তেলাওয়াত করতে আল্লাহর কসম দিয়া বললেও কাফফারা দেওয়া লাগবে না আমি জীবনে দুইবার দুইটা দেশে গেছি একবার কাতারে গেছি আর একবার দুবাই গেছি প্রবাসীরা দাওয়াত দিয়া নিছে এক এক মসজিদে নামাজ পড়েছি এক এক রকম তেলাওয়াত মনে হয়েছে কিন্তু আল্লাহর নামের শপথ করে বললাম যখন বাইতুল্লাহ রমজান মাসে কিয়ামুল লাইলে দাঁড়াইছি তখন মনে হয় সবে মাত্র আল্লাহর কোরআন নাজিল হইতেছে শেখ ইয়াসিদ দুসারি ওরে সুবহানাল্লাহ এরপরই যে কি মজা ইন্টারনেট ইউটিউবে سانس ইয়াসিদ দুসারি এত মজা নামাজে দাঁড়ায় থাকার পরে একটা সেকেন্ডের জন্য মন বাইরে যায় না কি তেলাওয়াত মনে হয় যেন রসগোল্লা মানুষের খাওয়া যায় আর हमने চার দোকানে ভাইয়া বিরিয়ানি টিভি নিয়ে ব্যস্ত প্রিয় ভাইরা আমার এবার শেখ আব্দুর রহমান সুদাইস বলেন তুই পুঁজির কারণে রব্বুল আলামিন আমিন কবুল করেছে এক নম্বরে কোরআন তেলাওয়াত করি নিয়মিত দুই নম্বরে মায়ের দোয়া তা আমার বাবার মৃত্যুর পর আমার মা চিন্তা ভাবনায় পড়ে গেছে যে কি করা যায় ছেলেটাকে কেমনে হাফেজ বানানো যায় তা আমার মা নিজে কোরআন তেলাওয়াত করতে পারে কারণ আমার মা হলো আরবি মা তার বাড়ি হলো আরবে ওই ছয় বছর বয়স থেকে সে আমাকে কোরআনের বিভিন্ন আয়াত বিভিন্ন করায় সুরা সাত বছর বয়সে যখন আমি হ্যাপসানায় ভর্তি হব তখন আমার মা মাদ্রাসায় ভর্তি করার আগে আমার মা সিদ্ধান্ত নিছে যে প্রথম আমি সন্তানকে নিয়ে ওম রায় যাবো প্রথম আল্লাহ সামনে দাঁড়াইয়া দোয়া কইরা সন্তানের মঙ্গল কামনা করব আল্লাহু আকবার এবার আমার মা আমাকে নিয়ে উমরায় চলে আসছে সাথে আমার মামা ছিল উমরার সফরে যখন আসছে আমার মামা আর আমার মা আর আমি তিনজনে আমার মামা চলে গেল তায়েফে কোনো একটা কাজে আমার মা আর আমি দুইজনে সিদ্ধান্ত নিলাম করব তওয়াফ করব মা সিদ্ধান্ত নিল যে আমারে সারা করবে কারণ যদি আমি হারা যাই অথবা আমার মা যদি হারায় এজন্য আমার মা আমাকে বলেছে আব্দুর রহমান মাকামে ইব্রাহিমের পাশে একটু দাঁড়াও আমি শেষ করে তোমাকে নিয়ে যাব আব্দুর রহমান ওখানে দাঁড়িয়ে আছে তার মা তওয়াফ করতেছে আবদুর রহমান সুদাইস বলেন আমি তো দুষ্টামি করতেছিলাম ছোট মানুষ আমি মাকামে ইব্রাহিম থেকে চলে গেলাম জাবালে আবু কোবাইস পাহাড়ের দিকে আমার মা তাওয়াফ শেষ করার পর চলে আরছি মাকামে ইব্রাহিমের কিনারায় আয়েশা দেখলো আমি নাই তখন আবার মা কেঁদে দিয়েছে সন্তান বুঝি আমি হারায় ফেলাইছি এক তো স্বামী হারাইছি মনের ভিতরে পাথর চেপে বসে আছি আবার বুঝি সন্তানটাও হারাইছি আমার মা ওখানে দাঁড়ায় চিন্তায় পড়ে গেল যদি আমি ছেলেকে খুঁজতে যাই হয়তো আমিও ছেলে পাব না ছেলে আমাকে পাবে না তার চেয়ে আমি এখানেই দাঁড়ায় থাকি ছেলে ঘুরে ফিরে এখানে আসবে আমার মা তখন ওখানে দাঁড়ায়া দাঁড়ায়া লম্বা টাইম দুই হাত তুলে খানায় কাবারের সামনে নিয়ে দোয়া করতেছে সেই দোয়ার ভিতরে কথাগুলা এমন ছিল ও কাবার মালিক আল্লাহ তুমি আমার সন্তানটাকে এই কাবার ইমাম বানায় মুসল্লি হারায় ইমাম তো হারায় না যেহেতু আমি আমার সন্তানকে পাই না অতএব যদি আমার সন্তান এই কাবার ইমাম হয় তখন তো আর খোঁজা লাগবে না এমনি পেয়ে যাবো ইন্দিমিন টাইমে আমি মায়ের পিছনে দাঁড়ায়া মায়ের কথাগুলো শুনতেছি আমি দুষ্টামি করি মায়ের পিছনে দাঁড়ায়া হাত তুলছি মা যখন দোয়া করতেছে তখন পিছনে আমি বলতেছি আমিন